অনেক রকমের মন্দিরের কথাই শুনেছেন। আমি কথায় গল্প ভুতুড়ে আড্ডা স্টেশন, আমার যে ফার্স্ট চ্যানেলটা, সেখানে কামাখ্যা মায়ের নানা রকম বর্ণনা দিয়েছি, কামাখ্যা টেম্পলের বর্ণনা দিয়েছি, পুরী জগন্নাথের বর্ণনা দিয়েছি, কত রকমেরই তো মন্দিরের বর্ণনা দিয়েছি। আজকে জানেন তো এমন একটা মন্দিরের কথা বলতে চলেছি, সেটার মধ্যে কোনো ভগবানের পুজো হয় না, সেখানে হয় একটা বাইকের পুজো। অ্যান্ড ঘটনাটা rajasthan এর ঘটনাটার ব্যাপারে কিন্তু চন্দ্রানী বসাক আমাকে বলেছিল, শেয়ার করেছিল। তো ও আমাকে ওই কথায় গল্পে একটা ঘটনায় ও আমাকে কমেন্ট সেকশনে যখন লিখলো যে জানো দিদি এরকম এরকম একটা ইয়ে আছে, তো আমি বললাম তুমি একটু আমাকে পাঠাও তো। তো ও আমাকে মেসেঞ্জারে পিন করে। তারপর যখন পুরো আমি মানে ইন্টারনেট সার্চ করো, তারপর হলো নানারকম নিউজ পেপারে, যে তখন ওই সময় নিউজ পেপারের আর্টিকেলগুলি মানে ইন্টারনেটের মাধ্যমে বের করে যখন দেখলাম যে ঘটনাটা সত্যি প্রচণ্ড অন্যরকম ঘটনা, গুজবাম্প এসে যাবে। শুরু করছি আজকের ঘটনাটা। এইটা কিন্তু আমার কালেক্ট করা ঘটনা, তোমাদের ঘটনা কিন্তু প্রতি বৃহস্পতিবার বিকেল ছটায় চলে আসে। আর আমার যেগুলি এগুলি কালেক্ট করা, মানে এগুলি তো জীবনমুখী নয়, এগুলি হলো এরকম আশ্চর্য আশ্চর্য ঘটনা বা কিছু ভৌতিক ছোঁয়া অনেক সময় থাকে। তো এটা প্রচণ্ড আনইউজুয়াল একটা ঘটনা, এটা সকলেই শুনতে পারো। হ্যাঁ, আর ভৌতিক হলে তো আমি বলেই দিই, যেহেতু এক হাজার এক গল্পে আমি ভৌতিকটা জেনারেলি শেয়ার করতে চাই না। হুম, তো চলো শুরু করছি হলো ওম বান্না, ঠিক আছে? ওম বান্নাকে তো rajasthan এ তোমার যোধপুর থেকে পালি যেতে গিয়ে একটা হাইওয়ে পড়ে, সেখানে কিন্তু ওম বান্নার মন্দির আছে। সেই মন্দিরে কিন্তু ওম বান্নার একটা বাইক রাখা, রয়্যাল এনফিল্ড যেটা বলে না, ফেমাস বাইক, ওটা কিন্তু রাখা। এবং অনেকে নাকি ওখানে পুজো করে। কেন পুজো করে, কে এই ওম বান্না, তাই না? যে প্রশ্ন তো আসেই, আমারই আসছিল প্রথমে, কেন এর বাইককে কেন মানুষে পুজো করে, কি আছে এটার মধ্যে খাসিয়ত? সেটা হলো তোমাদেরকে বলছি, ওম বান্নার জন্ম হয় উনিশশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দের ফিফথ মার্চ, ঠিক আছে? ওনার বাবার নাম ছিল যোগ সিং রাঠোর, আর ওম বান্নার পুরো নাম হলো ওম সিং রাঠোর। হ্যাঁ, তো অ্যাকচুয়ালি জয়পুরে তো জানো, মানে rajasthan এ বান্না বলা হয় কুমারকে, মানে বাচ্চাকে, ছেলেকে বান্না বলে, আদর করে বান্না বলে ডাকা হয়। তো যেহেতু ওম বান্না কিন্তু ওনার পিতা মাতার একমাত্র সন্তান ছিলেন, হ্যাঁ, এবং প্রচণ্ড লাড, মানে আদর যত্নে ভালোবাসায় কিন্তু ওকে মানুষ করে বড় করছিলেন। তো এই ওম বান্নার একটা ফ্যাসিনেশন ছিল বাইকের প্রতি, জাস্ট লাইক আমাদের ধোনি, প্রিভিয়াস ক্যাপ্টেন যে ধোনির, মহেন্দ্র সিং ধোনিরও কিন্তু প্রচণ্ড ফ্যাসিনেশন। ওর কাছে তো কত হয়তো হান্ড্রেডের উপরে বাইকের কালেকশন আছে, হ্যাঁ। আর ওগুলি ও ও নিজেই নাকি ইয়ে করে, সব পরিষ্কার করে এবং কলকাবজাও ঠিক করে। তা আর ঠিক ওইরকমই অবসেশন কিন্তু এই ওম বান্নারও ছিল বাইকের প্রতি। তো লাডলা ছেলে তো, ওনাকে নাকি ওনার বাবা এই রয়্যাল এনফিল্ড যেটা, ওই বাইকটা কিনে দেয়।
অ্যান্ড এটা দিয়ে পেয়ে তো খুব খুশি ombannasa। তো ombannasar কি হচ্ছে, বিয়ে শাদিও হয় যেহেতু rajasthan এ, আর তখনকার যখনের কথা বলছি আমি, তখন কিন্তু একটু বিয়েটা তাড়াতাড়ি হয়। ঘটনাটা ঘটেছিল second December nineteen eighty eight. তখন ombannasar যে ওয়াইফ উনি গেছিলেন হলো ওনার মাইকা। তো ombannasar বাড়ির থেকে ওনার ওয়াইফের মাইকা কিন্তু বেশি দূরে না, প্রায়শই ওনারা হাজব্যান্ড ওয়াইফ কিন্তু সেই বাইক করেই ওনার মাইকাতে যেতেন দিয়ে আসতে বা নিয়ে আসতে। তো ওই সেকেন্ড ডিসেম্বরে মাইকাতে ছিলেন ওয়াইফ। তো ওয়াইফের সঙ্গে দেখা করতে ombannasa কিন্তু শ্বশুর বাড়ি গেলেন, হ্যাঁ ওনার। তো ওয়াইফের সঙ্গে দেখা টাকা করে উনি আবার রিটার্ন করবেন। তো এটা তো কোয়াইট আমবা, তার বললাম আমি বেশি দূর নয়। তো বলছে ঠিক আছে। তো তখন কত হবে, সাড়ে দশটা এগারোটা হবে রাত্র। হুম, উনি বাইক নিয়ে আসেন এবং দেখছেন পুরো সুনসান, হাইওয়েটা পুরো সুনসান। এবং সুনসান দেখে ওনার মনে যে একটা ওই ইউনো রেসের যে একটা ভাবনা বাইক রাইডারদের জেনারেলি হয় না, বলছে চলো মানে রেসে, বেশ রেসে আমি বাইকটা চালাই। তো উনিও দিয়েছেন ফুল স্পিড, যেহেতু বাইক লাভার এবং এটা হ্যাবিচুয়েটেড, এমনই স্পিড দিয়েছেন হঠাৎ ওখানে না একটা বাঘ আসে, ওটা কন্ট্রোল না করতে পেরে কি হয়েছে, উনি এমনভাবে স্কিড করে যান, ওখানে একটা নাকি একটা গাছ ছিল, গাছের ওখানে একটা খাই টাইপের ছিল, ওখানে কিন্তু ombannasa পড়ে যায়। তো এখানেও না দুমত আছে, কেউ বলে যে পুলিশ খবর দিয়েছিল, আর কেউ কেউ বলে যে একজন ট্র্যাক্টর ড্রাইভার যে ombannasar সেই গ্রামেরই, চটালা গ্রামেরই বাসিন্দা ছিল, ombannasar বাইক এবং ombannasarকে দেখে তো চিনে যায় এবং তখন উনি নাকি গিয়ে খবর দেন, পুলিশের মামলা। তো কিন্তু এখানে না পুরো বুঝেই যাচ্ছিল যে এটা মানে এরকম স্কিড করে অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যান্ড এখানে ক্লিয়ার বোঝা যাচ্ছিল ওপেন অ্যান্ড শাট কেস। আর তো এরকম এই কেসটা ভেবে এটাকে বন্ধ করবে। আর ombannasarকে তো ওর ডেড বডিকে তো পরিবারে হাওয়া মানে পরিবারের কাছে নিয়ে দিয়ে দেওয়া হয় এবং ওনার দাহ সৎকার করা হয়, বাইকটাকে নিয়ে গিয়ে পুলিশ স্টেশনে রেখে দেয়। তো যেহেতু অ্যাক্সিডেন্টের কেস বাইরে রেখে দেয় এবং বাইকটার নাম্বার ছিল সেভেন সেভেন মানে তিনটা seven three seven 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 three. হুম, তো রেখে দেয়। কে তোমার নেক্সট দিন কি হয়, সকালবেলা দেখে ombannasar সেই বাইকটা নেই, কোথায় কোথায় খোঁজ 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 খোঁজ। তো সবাই ভাবছে যে রয়্যাল এনফিল্ড তখন সচরাচর সবার কাছে থাকতো না, একটা বড় অনেক বড় ব্যাপার এই বাইকটা থাকা, তো নিশ্চয়ই চুরি করে গেছে, চুরি করেছে। তো পুলিশও বলছে যে খোঁজো, এত দামি বাইকটা কে নিল। তো খুঁজতে খুঁজতে হঠাৎ পুলিশের কাছে একটা ফোন আসলো যে যোধপুর থেকে পালি হাইওয়ে, যেখানে মেইনলি অ্যাকচুয়ালি ombannasar accident হয়, ওখানে একটা বাইক পাওয়া গেছে যার নাম্বার হলো সেভেন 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 থ্রি। তো পুলিশ সঙ্গে সঙ্গে গিয়ে দৌড়ে গিয়ে দেখে সেম যে জায়গায় ombannasar accident হয়েছে ঠিক ওই জায়গায় সেই বাইকটা দাঁড়ানো, ঠিক আছে। তো অবাক হয়েছে, অবাক হওয়ার পরেও না ওরা বাইকটা নিয়ে এসে গেছে। নেক্সট দিনও সেম বাইকটা পুলিশ স্টেশনে ছিল, আবার চলে গেছে সেম রাত্রেবেলা ওই জায়গায় চলে যায় যেখানে ombannasar accident হয়। তো একদিন একদিন নিরুপায় হয়ে পুলিশ অফিসার কি করলেন, বাইকটাকে বাইকটার থেকে পুরো পেট্রোল ইয়ে করে নিলেন, সরিয়ে দিলেন। সো that petrol না থাকলে কোন চোর বাবা রয়্যাল এনফিল্ডটাকে টেনে টেনে নিয়ে যাবে, তাই না?
তো ওখানে তো ওই দিন পুরো নিশ্চিন্ত পুলিশ অফিসাররা যে কিছু তো হবে না, আমি তো পেট্রোল বের করে নিয়েছি। কিন্তু ঘটলো না আরেক ঘটনা, সে বিনা পেট্রোলের বাইক আবার না সেম সেই স্থানে। তখন ওম বান্নার যে ফ্যামিলি মেম্বাররা বললো যে অ্যাকচুয়ালি এটাও তো ওর প্রচণ্ড ফেভারিট বাইক, আর যেই স্থানে ওর মৃত্যু হয়েছে ওইখানেই বারবার যখন আনা হচ্ছে আমরা বাইকটাকে এখানে একটা স্মারক হিসাবে ইয়ে করে নিই। তো জেনারেলি ওটা তো বিচও বিচ হয়েছিল রাস্তার, ওই রাস্তারই একটা সাইডে ওম ওই মন্দির একটা বানানো হয় যেখানে এই বাইকটাকে পুজো করা হয় রীতিমতো। প্রত্যেক দিন বিকেল সাতটার সময় নাকি পনেরো মিনিট কন্টিনিউয়াসলি ওখানে আরতি হয়, ঢাক ঢোল পিটিয়ে আর কি। হ্যাঁ, তো ওইখানে যখন বাইকটা রাখা হলো তারপর থেকে কিন্তু বাইকটা কোনো জায়গায় যেত না, এখনো ওই জায়গায় বাইকটা আছে। থাম্বনেলে তোমরা হয়তো বাইকটাকে দেখতেই পেরেছো, তাই না? তো এখন এটার প্রচার আরো দিনকে দিন কি করে হলো সেটাই বলছি। যে অ্যাকচুয়ালি ব্যাপারটা কি হচ্ছে, একবার ট্রাক ড্রাইভার একজন, হ্যাঁ ট্রাক ড্রাইভার ওই যেই পার্টিকুলার যেই স্থানে আর কি ওম বান্নার মৃত্যু হয়েছে ওইখানে একজন মানুষকে দাঁড়ানো দেখলো। তো ট্রাক ড্রাইভার থেকে লিফট চাইছে, তো ভদ্রলোক উঠিয়েছেন। তো ট্রাক ড্রাইভারকে বলছে যে তুমি আপ কাহা যা রহে হো? তো বলছে আমি যোধপুর তক যাবো, ট্রাক ট্রাকের মাল ওখানেই আনপ্যাক করবে। তো বলছে কার মাল? তো বলছে এরকম একটা জাগিরদার, জাগিরদারের নাম বললেন না ফালানা, ও ওনার মাল। বলছে ও ওই জাগিরদারের, আচ্ছা তুমি বলো তো আমি তোমার সঙ্গে ওম বান্নার দেখা হয়েছে, হ্যাঁ আমি ওই পালের যে চটালা গাঁয়ের ওম বান্না আমি। তো এরকম করে বলছে, বলছে ঠিক আছে আমি বলে দেবো। হ্যাঁ, তারপর ওম বান্না নাকি ওই যোধপুরে নামাকালীন নাকি ওনাকে টাকা দেওয়ারও চেষ্টা করেছিল, তো উনি নেননি আর কি। হ্যাঁ, তো ঠিক আছে। তারপর ওই জাগিরদারের কাছে গিয়ে বলছে যে আপনার সঙ্গে কথা ছিল। বলছে কি? বলছে আপনার এরকম এরকম একজন মানে রাহা রাহা চালককে আমি লিফট দিয়েছিলাম, তো বললো আপনাকে চেনে, তো বলছে আমি চটালা গ্রামের ওম বান্না। উনি তো পুরো অবাক, বলছে আরে ও তো মরেছে কতদিন হয়ে গেছে, দাহ সৎকার হয়ে গেছে, ওকে তুমি কোথায় পেলে? ওনার কিউরিসিটি এত জাগলো না, ওই ড্রাইভারটাকে নিয়ে এসে বলছে কোন জায়গার থেকে? তো ড্রাইভার বলছে, ড্রাইভার তো জানে না যে অ্যাকচুয়ালি ওম বান্নার এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে। তখন বলছে এই জায়গার থেকে উনি কিন্তু আমার লিফটটা নিয়েছে। তখন উনি বললেন যে এখানেই তোর অ্যাক্সিডেন্টটা হয়েছিল। আরেকটা ঘটনা বলছি, এখানে প্রায়শই অনেক ট্রাক ড্রাইভার বলো বা যারা আর কি ট্রাভেল করবে এই হাইওয়েতে, ওরা নাকি ওম বান্নার এখানে প্রণাম করে যায়। এবং এই দরুনে ট্রাক ড্রাইভাররা পুরো বিশ্বাস করে যে একমাত্র ওনার সোল থাকার কারণে এই হাইওয়েতে আগে যত ফ্রিকোয়েন্টলি অ্যাক্সিডেন্ট হতো না, এখন কিন্তু অ্যাক্সিডেন্ট না কে বরাবর হয়। তো ওনাদের বিশ্বাস ওম বান্নার আত্মা কিন্তু প্রোটেক্ট করে চলেছে, ড্রাইভারের জীবনটাকে মানে প্রোটেক্ট করছে। যেহেতু ওনার মৃত্যুটা আকস্মাত হয়েছে হাইওয়েতেই না, তো উনি নাকি প্রোটেক্ট করে চলেছেন প্রত্যেকটা ড্রাইভার বা প্রত্যেকটা এই হাইওয়ে যারা যারা গাড়ি চালান না তাদেরকে। ইনফ্যাক্ট গুজরাট বলো, Rajasthan তো বটেই, অল ওভার ইন্ডিয়া থেকে যারা ওম বান্নার ব্যাপার ব্যাপারে জানেন ওরা নাকি দর্শন করতে যান। অনেকে তো বলেন যে ওনারা প্রতি বছর, মানে একজনের একজন বলছেন যে আমি প্রতি বছর আসি এবং পার্টিকুলার ধরো জুন মাসে আসে, জুন মাসে সতেরো তারিখ অবধি ওনার দর্শন হয়ে যেতে লাগে, কিন্তু সেটা যদি কুড়ি তারিখ হয়ে যায় তখনই নাকি ওনার সঙ্গে নানা রকম বিচিত্র বিচিত্র ঘটনা ঘটতে থাকে। তখনই বোঝা যায় যে না, ওম বান্নার তো দর্শন হয়নি, তাড়াতাড়ি চলো ওম বান্নার এখানে দর্শন করতে। তো ওম বান্নার দর্শন কিন্তু উনি আজও করে চলেছেন। তো সত্যি বলবো যে অনেক তো কথায় গল্প ভূতের আড্ডা স্টেশনে তো অনেক ভৌতিক ঘটনা, ভয়ঙ্কর ভয়ঙ্কর ভৌতিক ঘটনা শুনিয়েছি। এরকম গুড সোলও কিন্তু থাকে। ওই যে বলে না, আমি সবসময় একটা কথা ওখানেও বলি এখানেও বলছি, স্বভাব যায় না মরলেও, যে ভালো সে সবসময় কিন্তু ভালোই থাকে। তো কেমন লাগলো? তোমাদেরও যদি কাছে এরকম কিছু আনইউজুয়াল ইনফরমেশন থাকে, যদি চাও যে রুমকি তুমি এটা শেয়ার করো, কি করে দাও, বা তোমাদের জীবনমুখী ঘটনা যেটা আমি বললাম বৃহস্পতিবার বিকেল ছটায় চলে আসে, সেগুলি ঘটনাও পাঠাতে চাইলে পাঠাতে পারো। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার উপরে দিয়ে দিয়েছি, তথাপিও বলে দিলাম যে eight zero double one double zero six seven four zero, সেখানে পাঠিয়ে দিতে পারো। নতুবা আমাদের মেইল আইডি এক হাজার এক গল্প at the rate Gmail Gmail dot com, সেখানেও পাঠিয়ে দিতে পারো। মেইন চ্যানেল কথা গল্প ভূতের আড্ডা স্টেশন, ডেফিনেটলি যারা ভূতের গল্প শুনতে ভয় পাও না, রোমাঞ্চ লাগে তাদের জন্য, যারা ভয় পাও তাদের জন্য নয়, তাদের জন্য তো এক হাজার এক গল্পই আছে। তো চলো বন্ধুগণ, আজকের এপিসোডটা আমি এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি দেখা হবে। Till then bye bye, see you soon. নমস্কার।